আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব পাঙ্গাস মাছের বড়া রেসিপি। এই রেসিপিটা বানানো অনেক সহজ, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমে 3 পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এরপর আমি একটা প্যানে পানি নিয়ে নিয়েছি। পানি গরম হয়ে এলে এর মধ্যে পাঙ্গাস মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আমি 3 পিস লেবু তার মধ্যে দিয়ে দিয়েছি। আর লেবুটা দেওয়ার ফলে মাছ থেকে কোনো এক্সট্রা গন্ধ আসবে না। আপনারা চেষ্টা করবেন লেবুটা দেওয়ার। মাছ সেদ্ধ হয়ে এলে তা আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। কাঁটা ছাড়ানো হয়ে গেলে এর মধ্যে আমি 3টা পেঁয়াজ কুচি ও 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা যারা ধনিয়ার পাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি 1 কাপ আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটাটা দেবেন। পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে আমি বড়ার শেপ করে নিয়েছি এটাকে। তারপর একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর আমি মাছের বড়াগুলো এক এক করে তা দিয়ে দিয়েছি এবং ভেজে নিয়েছি।
এখানে বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এবার এটাকে গরম গরম পরিবেশন করলেই হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত মচমচে হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।